অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে ভালো মানুষের সঙ্গেই খারাপ কেন হয়? আমি সব কিছু ভালো করছি, লোকের ভালো চাইছি, ভালো করছি, ঈশ্বরকে ডাকছি, তবু আমার সঙ্গেই কেন খারাপ হচ্ছে? উপরন্তু যারা খারাপ বা খারাপ মনোভাব নিয়ে চলে, খারাপ কাজ করছে, তারা কেন ভালো আনন্দে দিন কাটাচ্ছে? কেন এরকম হচ্ছে যে যারা ঈশ্বরের আরাধনা করে না তারা ভালোভাবে কাটাচ্ছে, এরকম কেন হচ্ছে? এই পরিস্থিতিতে কিন্তু আমাদের অনেকেরই যে ধর্মের ওপর থেকে, ঈশ্বরের ওপর থেকে বিশ্বাসটা কিন্তু চলে যায়। কেন হয় এরকম তা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু পূর্ণরূপে বুঝতে পারবেন। এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে লাইক করে জুড়ে থাকবেন। নমস্কার, আবারও স্বাগত জানাই শিবশক্তি জ্যোতিষালয়ের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে। প্রথমেই বলেছি আজকে আলোচনা করব যে ভালো মানুষের সঙ্গে খারাপ কেন হয়, বা যারা ঈশ্বরের আরাধনা করেন তাদের সঙ্গেই কেন খারাপ হয়। তো এটি অনেকের সঙ্গে হয়ে থাকে, অনেকে প্রশ্ন করেন এটি কেন হয়। এটি কি সবার প্রথমে জানতে হবে এটি কি আদৌ সত্য? যদি এই প্রশ্নটি কেউ করে থাকে আদৌ কি এটি সত্য, আমি উত্তর দেবো হ্যাঁ, এটি সত্য। যারা ভালোভাবে আচরণ করে, ভালোভাবে থাকে, সৎ উপায়ে থাকে, তারা কিন্তু কষ্ট পায় এবং কষ্টেই দিন বিচরণ করে। এবং ঈশ্বর আরাধনা করলেও আপনাকে কিন্তু কষ্ট ভোগ করতে হবে। এবার এটা শুনে অনেকে বলবে তাহলে তো ঈশ্বর আরাধনা করার দরকার নেই। এবার এখানে একটি কথা আসছে, যতক্ষণ না আপনি ঈশ্বরের প্রতি যেতে পারবেন, ঈশ্বরের উদ্দেশ্যে যেতে পারবেন, আপনার জীবনটা কিন্তু সংঘর্ষে ভরে উঠবে। তাহলে অনেকেই বলে থাকবে যে তাহলে ঈশ্বর আরাধনা করার কি দরকার? তো সেটিও কিন্তু আরেকটি ভিন্ন টপিক, যে ঈশ্বর আরাধনা করার কি দরকার। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনি ব্যাপারটা বুঝে যাবেন। সবার প্রথমেই জানা দরকার যে আমরা কিন্তু প্রত্যেকেই জানি আমরা এখন কলিযুগে রয়েছি এবং আমরা কলিযুগে জন্মগ্রহণ করেছি এবং এখনও বেঁচে আছি, কলিযুগে আমরা রয়েছি। এর মানে কিন্তু আমাদের কিছু কর্ম কিন্তু এখনও এরকম কিছু কর্ম রয়েছে যার ফল ভোগ করা আমাদের এখনও হয়নি বা ফল ভোগ করা এখনও বাকি আছে। আর যেহেতু কলিযুগে আছি তাই কিন্তু আমাদের কিন্তু সেই কর্মটা পাপ কর্ম হওয়ারই কিন্তু সর্বাধিক চান্স রয়েছে। তাই যতক্ষণ না আমরা সেই পাপ কর্মের ফল ভোগ করব ততক্ষণ তো আমাদের মুক্তি হতে পারে না, আমরা ঈশ্বরে মেলাতে পারি না। তো যদি এই যে এখন যেটা চলছে সেটা যদি সত্যযুগ বা অন্য কোনো যুগে হতো, সেটার টপিকটা কিন্তু আলাদা রকম হতো। যেহেতু আমরা কলিযুগে আছি এবং বেঁচে আছি এবং আমরা এখনও পৃথিবীতে রয়েছি, এর অর্থই হচ্ছে আমরা কিন্তু কিছু এরকম কর্ম করেছি যার ফল আমরা এখনও পাইনি। এবার যখন আপনারা ঈশ্বর আরাধনা করেন তখন কি হয়, ঈশ্বর কিন্তু আমরা যতটা না ঈশ্বরকে চাই, ঈশ্বর কিন্তু তার চেয়েও বেশি আমাদেরকে চায়।
কারণ একজন ভক্তই কিন্তু ভগবান তৈরি করে। ভক্ত কিন্তু ভগবানের কাছে খুবই দামি একটি বস্তু। আপনি ঈশ্বরের উদ্দেশ্যে প্রসাদ দিন বা জল দিন, যা খুশি দিন, কিন্তু আপনার যে মনের যে টান, সেই টানটাই কিন্তু সবচেয়ে বেশি। ঈশ্বর কিন্তু সর্বদা চাইছে আপনি আপনার কর্ম ত্যাগ করে তার শরীরে মিলিয়ে যান। এবার যখনই আপনি ঈশ্বরের আরাধনা করেন তখন কি হয়, আমাদের যে কর্মগুলো বাকি রয়ে গেছে, অবশ্যই সেগুলো পাপ কর্ম, যেহেতু কলিযুগে আছি, সেই কর্মগুলো তো নাশ হতে হবে। তো যখন আপনি ঈশ্বরের আরাধনা করছেন তখন কিন্তু সেই কর্মগুলো নাশ হওয়ার প্রক্রিয়া শুরু হয়। আর কর্ম নাশ হওয়ার প্রক্রিয়া একমাত্র এটাই যে আপনাকে তার ফল কিন্তু ভোগ করতেই হবে। ফল ভোগ না করে কিন্তু কোনো রূপভাবেই কিন্তু সম্ভব নয় ঈশ্বরের কাছে ফিরে যাওয়া আর মুক্তি পাওয়া। তাই এক্সাম্পল যদি দেওয়া হয়, আপনি এটা বলতে পারেন, ঈশ্বর আরাধনা যদি না করেন তাহলে আপনি লোকাল ট্রেনে গন্তব্যে পৌঁছবেন, আর ঈশ্বর আরাধনা করলে কি হবে, এক্সপ্রেস ট্রেনে গন্তব্যে পৌঁছবেন। পৌঁছতে তো আপনার সেখানেই হবে, কিন্তু যে মাধ্যমটা সেটা কিছুটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে। এবার যখন আপনি ঈশ্বর আরাধনা করছেন তখন কিন্তু আপনার এই কারণেই আপনার সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যেন আপনার যে কৃতকর্ম, যে পাপ কর্মগুলো আপনি আগের জন্মে বা আগে করেছেন, সেটি এই জন্মেই হোক বা আগের জন্মেই হোক, এবং শুধু নিজের কর্ম নয়, আপনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন সেই পরিবারের ওপরেও যদি কোনো রকম কর্ম থেকে থাকে, সেই কর্মটার ভারও কিন্তু আপনার উপর রয়েছে, সেই কর্মও কিন্তু আপনার ভোগ করতে হবে। তো ঈশ্বর আরাধনা করলে অবশ্যই কিন্তু সেই কর্মফল আপনি তখন ভোগ করতে থাকেন, আর আপনার তখন কি মনে হচ্ছে যে আমি কষ্ট পাচ্ছি। এটা কষ্ট নয়, এটা হচ্ছে কি আপনার কর্মফল ভোগ করা। এবং নিশ্চয়ই এরকম কিছু করেছেন যেটা আপনার, যার ফলে আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না। কেউ প্রেম ভালোবাসা চাইছে, কেউ সম্পত্তি চাইছে। এবার আপনার ভাগ্যে যদি লেখা থাকে 100 টাকা পাবেন, আপনি তো কোনোরূপভাবেই 1000 টাকা পেতে পারেন না। তো আপনি যখন 100 টাকা পাচ্ছেন তখন আপনার মনে হচ্ছে যে আমার হচ্ছে না, আপনি মন থেকে খুশি নন। হতে পারে আপনি কোনো আগের জন্মে কোনো জোর জুলুম করেছেন কারোর ওপর, তো সেই জোর জুলুমটার যে শাস্তি সেটাও তো আপনার পেতে হবে, সেটা না পেয়ে তো কোনোরূপভাবে আপনার মুক্তি সম্ভব নয়। তো এই জন্মে যখন আপনি মুক্তি পেতে চাইবেন, ঈশ্বর আরাধনা করবেন, তখন সেই জোর জুলুমটা কিন্তু ঈশ্বর আপনাকে দেবে, যেন সেই যে কর্মটা করেছিলেন তার ফল ভোগ করে আপনি খুব তাড়াতাড়ি তার কাছে পৌঁছতে পারেন। এই কারণেই যখন ঈশ্বর আরাধনা করা হয় তখন কিন্তু আমাদের এরকম কষ্ট পেতে হয়। কষ্ট ঈশ্বর আরাধনা করলেও পেতে হবে, না করলেও পেতে হবে, কিন্তু ঈশ্বর আরাধনা যখন শুরু করবেন সেটার মাত্রাটা বেড়ে যাবে কর্মফলটা খুব তাড়াতাড়ি শেষ করার জন্য। কারণ সেও চাইছে আপনি তাড়াতাড়ি কর্মফল ভোগ করে তার কাছে ফিরে আসুন। যতক্ষণ না তার কাছে ফিরে যাচ্ছেন, এই পৃথিবীতে যতক্ষণ রয়েছেন ততক্ষণ কিন্তু আপনি মায়ার বাঁধনে রয়েছেন। আপনি আমি প্রত্যেকেই মায়ার বাঁধনে রয়েছি।
অর্থাৎ ঈশ্বর আরাধনা করলেই একমাত্র কিন্তু সেই বাঁধনকে ভেদ করা যায়। এবং তখন কি আমাদের এখন ধরতে গেলে কিন্তু আমরা প্রতিদিন, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে কোনো না কোনো কিছু কর্ম করছি এবং তার মধ্যে 90%-এর ওপরেও বলতে পারেন কিন্তু আমরা পাপকর্ম করছি, প্রতিটা মুহূর্তে পাপকর্ম কিছু না কিছু করেই চলেছি। যদি ঈশ্বর আরাধনা করি তখন কি সেটার পরিমাণ অনেকটা কমে যায় এবং যে পাপের বোঝাটা সেটা ফল যখন আমরা পাই তখন কিন্তু সেটাকে যে সহ্য করার ক্ষমতাটা কিন্তু অনেকটা বেড়ে যায়। ঈশ্বর আরাধনার মাহাত্ম্য হলো এটাই যে আপনি সেটার যে বোঝাটা সেটা বহন করার ক্ষমতা আপনার বেড়ে যায়। আপনার কিন্তু কোনোরূপভাবেই কিন্তু আপনার পাপ কর্ম নাশ হবে না, আপনি সেটা ভোগ করার কষ্টটা সহ্য করতে পারবেন। এরকম নয় যে ঈশ্বর আরাধনা করলে আপনি সেই কর্মফল আপনাকে ভোগ করতে হবে না, এটা কোনোরূপভাবেই সম্ভব নয়। যে কর্ম আপনি করবেন তার ফল কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। তো আশা করি এইটুকু ছোট্ট ভিডিওতে আমি বোঝাতে পেরেছি টপিকটা। যদি কোনোরূপ কোনো সংশয় থেকে থাকে বা কোনোরূপ কোনো জায়গায় আমি ভুল বলে থাকি তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে সেটি আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেই জায়গার সমাধান করে বা সেই জায়গাটায় সংশোধন করে ভিডিও তৈরি করার এবং তার উত্তর দেওয়ার। তো আবারও দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।